কি গো বৌমা, আর কত শুয়ে থাকবে? এবার তো উঠে পড়ো, কত কাজ পড়ে আছে।
এই তো মা, উঠছি।
তাড়াতাড়ি উঠে রান্নাটা বসিয়ে দাও, আমার যে অনেক খিদে পেয়েছে।
এরপর গোপালের বউ রান্না বসিয়ে দেয় আর গোপাল খাবার খেয়ে কাজে চলে যায়। গোপাল গ্রামের মোড়লের বাড়িতে কাজ করত। গোপাল অনেক সততার সাথে কাজ করত।
কিরে গোপাল, কাজে চলে এসেছিস তাহলে? হ্যাঁ মালিক, আজকে কি কি কাজ করতে হবে বলেন। আজকে বেশি কাজ নেই রে গোপাল, শুধু জমিতে গিয়ে সার ছিটিয়ে দিয়ে আয়। ঠিক আছে মালিক।
এই বলে গোপাল একটি ডালাতে করে সার নিয়ে জমিতে যায় আর সেগুলো ছিটিয়ে দিয়ে আসে। তারপর বাড়িতে চলে আসে।
কি গো, এত তাড়াতাড়ি চলে এলে যে?
আজ বেশি কাজ ছিল না, তাই তাড়াতাড়ি চলে এলাম।
ভালো করেছো। মোড়ল মশাই তোমায় কবে টাকা দিবে গো? অনেকদিন তো হয়ে গেল, বাড়িতেও বাজার নেই। টাকা পেলে আগে বাজার করে নিয়ে এসো।
ঠিক আছে, নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না। মোড়ল মশাই অনেক ভালো, আমি তার বাড়িতে কত বছর থেকে কাজ করছি, আমার উপর খুব বিশ্বাস করে। আমি যে কোনো সময় তার কাছে টাকা চেলে পেয়ে যাব।
তাহলে তো কোনো সমস্যা নেই গো, বিপদ আপদে মোড়ল মশাইকে একটু পাশে পাবো।
এভাবেই তাদের দিন কাটতে লাগলো। কিছুদিন পর গোপাল মোড়ল মশাইয়ের কাছে টাকা নিয়ে বাজার করতে গেল। বাজারে যাওয়ার পরেই এক বৃদ্ধ গোপালকে বলতে লাগলো,
যা করবে তাড়াতাড়ি করে ফেলো, কিছুদিন পরে প্রচুর বৃষ্টি শুরু হবে, বন্যাও হতে পারে।
এ কথা আপনাকে কে বলল বাবা? আমরা তো কেউ জানি না।
আমি সব জানি, সব খবর আমার কাছে আসে। বন্যায় যেন কারো কোনো ক্ষতি না হয় এজন্যই আমি সবাইকে জানিয়ে দিচ্ছি।
কি সব বলছেন আপনি? যদি বন্যা আসতো তাহলে তো আমাদের মোড়ল মশাই সবাইকে জানিয়ে দিত।
আমার কথা বিশ্বাস না করলে কিছু করার নেই, সেদিন ঠিকই বুঝবে।
একথা বলে বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে গেল আর গোপাল বাজার করে সেখান থেকে চলে এলো।
এই নাও গো, বাজার করে এনেছি।
খুব ভালো করেছো গো, আজ রান্না করব কিভাবে সেটাই ভাবছিলাম, বাজার করে আনলে ভালোই হলো।
পরদিন সকাল হতেই অনেক জোরে বৃষ্টি শুরু হলো।
কিরে বাবা, এই অসময়ে যে বৃষ্টি শুরু হলো।
হ্যাঁ মা, আমিও তো কিছুই বুঝতে পারলাম না, এই অসময়ে আবার বৃষ্টি আসলো কেন?
বিকেল হতে হতেই বৃষ্টি কমে গেলেই ভালো।
হ্যাঁ মা, ঠিকই বলেছ।
সকাল থেকেই অনেক জোরে বৃষ্টি পড়ার কারণে গোপাল মোড়লের বাড়িতে কাজ করতে যেতে পারল না। এভাবে প্রতিদিন বৃষ্টি পড়তেই লাগলো।
হ্যাঁ গো, কি হচ্ছে এসব বলো তো? এভাবে সারাদিন রাত বৃষ্টি হতে থাকলে তো চারিদিক পানিতে ডুবে যাবে, সব ফসল যে নষ্ট হয়ে যাবে, তাহলে কি হবে বলো তো?
হ্যাঁ গো, সেটাই তো ভাবছি, সবার কি হবে। এদিকে আমিও যে কাজে যেতে পারছি না। সেদিন যদি সেই বৃদ্ধ বাবাটার কথা শুনতাম তাহলে আগে থেকেই কিছু প্রস্তুতি নিয়ে রাখতাম।
বৃদ্ধ বাবা? কে এই বৃদ্ধ বাবা?
আর বলো না, সেদিন বাজারে এক বৃদ্ধ লোকের সাথে দেখা হয়েছিল। সেই লোকটি বৃষ্টি হওয়ার কথা বলেছিল, কিন্তু আমি তো ওনার কথা বিশ্বাসই করিনি।
মাঝে মাঝে কারো কথা বিশ্বাস করতে হয়, বুঝলে?
অন্যদিকে সে গ্রামে এক পরী ঘুরতে এসেছিল। গ্রামে এসে সে অনেক বিপদে পড়ে গেল। এরে, এখন আমার কি হবে? আমি যে এই গ্রামে প্রবেশ করে অনেক বড় ভুল করে ফেললাম। বৃষ্টিতে ভিজলে আমার যে অনেক অসুবিধা হবে। এখন আমি কি করব? এ কথা বলে পরী ভিজতে লাগলো আর চারদিকে ঘুরতে লাগলো। তখনই পরীটি গোপালের বাড়ি দেখতে পেল। আমি বরং একটি ছোট্ট বাচ্চার রূপ ধারণ করে ওই বাড়িতে প্রবেশ করি। বৃষ্টি না থামা পর্যন্ত কোথাও যাব না, আর এছাড়া আমার কোনো উপায় নেই। এ কথা বলে পরীটি এক মেয়ের রূপ ধারণ করে গোপালের বাড়িতে যেতে লাগলো। আর মেয়ে সাজে সে পরীটি গোপালের দরজার সামনে যায়।
হ্যাঁ গো, এই সময়ে আবার কে এলো?
দরজাটা খুলে দেখো কে এসেছে।
আরে এই মেয়ে, কে তুমি? আসো আসো, ভিতরে আসো, তুমি তো একদম ভিজে গেছো।
হ্যাঁ গো, কে এই মেয়েটি?
আমার বাড়ি অনেক দূরে, এই বন্যার কারণে আমি আমার বাড়িতে যেতে পারছি না।
ঠিক আছে যাও, কোনো ব্যাপার না, তুমি এখানেই থাকতে পারো। বৃষ্টি আর বন্যার পানি কমে গেলে আমি তোমায় তোমার বাড়িতে রেখে আসবো।
ঠিক আছে। এরপর থেকে পরীটি তাদের বাড়িতে থাকতে লাগলো।
দুই দিন পর গোপালের বউ গোপালকে বলল,
হ্যাঁ গো, বাড়িতে এক অতিথি এলো, আর এখন তো সব বাজার শেষ হয়ে গেছে, কি করব এবার আমি?
আমি বরং পানিতে ভিজেই মোড়লের বাড়িতে গিয়ে কিছু খাবার নিয়ে আসি।
এই পানিতে কি করে যাবে?
আমি বরং ভিজে ভিজেই যাব, কোনো অসুবিধা হবে না।
কথা বলে গোপাল মোড়লের বাড়িতে চলে গেল আর মোড়লকে সব কথা জানিয়ে দিল।
এই নে, এই খাবারগুলো নিয়ে যা, দরকার হলে আবার আসিস। আপনাকে অনেক ধন্যবাদ মালিক।
কথা বলে গোপাল চলে এলো আর সে মেয়েটিকে খেতে দিল। কিছুদিন পরে বৃষ্টি থেমে গেল আর বন্যার পানিও শুকিয়ে যায়। এবার আমাকে চলে যেতে হবে।
আমি তোমায় রেখে আসছি।
না, সেটার কোনো প্রয়োজন হবে না, কারণ আমি হলাম এক পরী।
পরি? কি সব বলছো তুমি?
হ্যাঁ, আমি হলাম পরী, আর তোমরা আমায় অনেক সাহায্য করেছো, তোমরা অনেক ভালো।
এই বন্যার দিনে অতিথি হিসেবে তাহলে আমরা এক পরীকে পেলাম। আমার যে এখন অনেক ভালো লাগছে।
তোমাদের সাথে এতদিন থেকে আমারও অনেক ভালো লেগেছে, তোমরা অনেক ভালো, তাই আমি তোমাদের সাহায্য করতে চাই।
সাহায্য? কিভাবে সাহায্য করবে?
এরপর পরী এক হাঁড়ি সোনা দিল। এটা দেখে তারা অনেক খুশি হয়ে গেল। এরপর পরী সেখান থেকে চলে গেল। গোপাল ও তার স্ত্রী সেই সোনা ভর্তি হাঁড়ি পেয়ে সুখে দিন কাটাতে লাগলো। একটি গ্রামে একটি বৃদ্ধ মহিলা তার ছেলের সাথে বাস করত। তার ছেলের নাম ছিল লালু। হ্যাঁ রে বাবা লালু, কাজে যাবি না? অনেক বেলা হয়ে গেল তো।
হ্যাঁ মা, যাব। তুমি আমায় কুড়ালটা এনে দাও তো, আজ যে মোড়ল মশাই বেশি করে কাঠ আনতে বলেছে।
একথা শুনে বৃদ্ধা মহিলাটি ঘর থেকে কুড়াল এনে দিল আর লালু সে কুড়াল নিয়ে জঙ্গলে কাঠ কাটতে গেল। তারপর কাঠ কেটে মোড়লের বাড়িতে পৌঁছে গেল।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন?
মোড়ল সাহেব এখন একটু ব্যস্ত আছে, যা বলার আমাকে বলুন।
মোড়ল মশাই আমাকে কাঠ আনতে বলেছিল, এই যে আমি কাঠ জোগাড় করে নিয়ে এসেছি।
ঠিক আছে, কাঠগুলো এখানে রেখে চলে যান।
কিন্তু আমার টাকাটা, আমার টাকার ভীষণ প্রয়োজন, এখনই দিলে খুব ভালো হতো।
ঠিক আছে, আমি মোড়ল সাহেবের কাছ থেকে টাকাটা নিয়ে আসছি।
কথা বলে মোড়লের কর্মচারী ঘর থেকে টাকা এনে লালুকে দিয়ে দিল। আর লালু টাকা নিয়ে বাড়িতে চলে এলো।
হ্যাঁ মা, এই দেখো, আজ আমি বেশ কিছু টাকা পেয়েছি, কাল সকালবেলা বাজার করে আনবো।
ঠিক আছে রে বাবা, এখন খাবারগুলো খেয়ে নে, অনেক বেলা হয়ে গেল যে।
হ্যাঁ মা, দাও দাও, খেতে দাও।
এরপর লালুর মা লালুকে খেতে দিল। এভাবে লালুদের দিন যেতে লাগলো। একদিন লালু কাঠ কাটার জন্য জঙ্গলের দিকে যেতে লাগলো। তখনই লালুর সাথে তার বন্ধুর দেখা হলো।
আরে লালু, কাঠ কাটতে যাচ্ছিস নাকি রে?
হ্যাঁ রে, কাঠ কাটতেই যাচ্ছি। তা তুই কোথায় যাচ্ছিস?
আমি তো বাজারে যাচ্ছি দোকানটা খুলতে। তুই যে কাঠ কাটতে যাস, তোর ভয় করে না?
ভয়? কিসের আবার ভয়?
এই যে জঙ্গলে যাস, জঙ্গলে কত ভূত পেতনি পশু পাখি, এরা যদি তোর কোনো ক্ষতি করে দেয় তাহলে?
কি সব বলছিস? জঙ্গলে কেন এসব থাকবে? আমি তো একদিনও এসব কিছুই দেখলাম না।
আছে বন্ধু আছে, আমি শুনেছি ওই জঙ্গলে এসব বেশি থাকে, সাবধানে থাকিস বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, একদম সাবধানেই থাকতে হবে। আমি এবার যাই তবে।
একথা বলে লালু সেখান থেকে চলে গেল আর জঙ্গলে গিয়ে কাঠ কাটতে লাগলো। কাঠ কাটা শেষ করে সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। কিছুক্ষণ পর বাড়ির দিকে যেতে লাগলো। তখনই লালু একটি পুরনো বাসা দেখতে পেল।
আরে, এই জঙ্গলে এত পুরনো একটা বাসা, ভিতরে গিয়ে দেখি তো কিছু আছে কিনা।
এই বলে লালু বাড়ির ভিতরে প্রবেশ করলো, কিন্তু কোথাও কিছু দেখতে পেল না। যখনই লালু বের হতে যাবে তখনই সে এক বড়শি দেখতে পেল।
আরে, এটা তো বড়শি মনে হচ্ছে। আমি বরং এটা বাড়িতে নিয়ে যাই, কোনো সময় কাজে লাগতে পারে।
এরপর লালু কাঠ আর বড়শি নিয়ে বাড়িতে চলে এলো। হ্যাঁ রে বাবা, তোর হাতে এটা কি?
মা, এটা বড়শি।
বাজার থেকে কিনে আনলি নাকি রে বাবা?
না মা, আমি জঙ্গল থেকে বাড়িতে আসার সময় একটা পুরনো বাড়ি দেখতে পেলাম, আর সেই বাড়ির ভিতরে এই বড়শি ছাড়া আর কিছুই পেলাম না, তাই এটা সঙ্গে করে নিয়ে এলাম।
কার না কার বড়শি আনলি, এটা কি তুই ঠিক করলি বাবা? যদি কিছু হয়ে যায়।
আরে মা, তুমি এত ভাবছো কেন বলো তো? আমি তো শুধু এই বড়শিটাই এনেছি, আর তো কিছু আনিনি।
দশার কথা কি আর বলে গয়ে আসে রে বাবা, আয় এবার ঘরে আয়। পরদিন সকাল হতেই অনেক জোরে বৃষ্টি নামলো।
হ্যাঁ মা, কি হলো বলো তো? এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমে যাওয়ার তো কোনো নামই নেই। আজ কি কাঠ কাটতে যেতে পারবো না নাকি?
বৃষ্টি না কমলে কি করে যাবি রে বাবা? এই বৃষ্টি যে কখন থামবে কে জানে। সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই ছিল না। এভাবে দুই একদিন বৃষ্টি পড়তেই লাগলো। চারদিক বৃষ্টির পানিতে ভরে গেল, মাঠঘাট সব ডুবিয়ে গেল। অন্যদিকে লালুদের করুণ অবস্থা।
এই অসময়ে যে বন্যা হয়ে গেল মা, এবার আমাদের খাওয়ার মতো চাল ছাড়া কিছুই নেই। সব দোকানপাটও যে বন্ধ, কারো কাছে ধার করে আনার মতো কিছু নেই যে।
তুই বাইরে যাবি বা কি করে বাবা? আর কিছুক্ষণ বৃষ্টি পড়তে থাকলে তো আমাদের ঘরেও পানি উঠবে।
তাই তো দেখছি মা, ঘরে কোনো শুকনো খাবার থাকলে দাও না।
না রে বাবা, ঘরে যে কোনো খাবার নেই।
আমার যে অনেক খিদে পেয়েছে মা, এখন আমি কি করব?
এরপর তারা বারান্দায় বসে থাকে। তখনই লালুর মা দেখতে পেল বন্যার পানিতে অনেকগুলো মাছ। আরে বাবা দেখ, এখানে যে অনেক মাছ। বাবা, তুই বরং ঘর থেকে বড়শিটা নিয়ে আয়।
বড়শি দিয়ে কি করবে মা? এখানে মাছ মারবে নাকি?
হ্যাঁ রে বাবা, এখানে মাছ মারবো। এরপর লালু ঘর থেকে বড়শিটা নিয়ে এলো আর লালুর মা বারান্দায় বসে বড়শি দিয়ে মাছ মারতে লাগলো আর বেশ কয়েকটা মাছও পেয়ে গেল।
আরে মা, ভালোই তো কয়েকটা মাছ পেয়েছো। বন্যার দিনে এভাবে মাছ ধরতে পেরেছো, ভালোই হলো। আর এখানে এত মাছ পাওয়া যাবে এটা তো আমি কখনো ভাবিইনি।
হ্যাঁ রে বাবা, এবার তাহলে কোনো অসুবিধাই হবে না, চাল তো আছেই। এবার এই মাছগুলো কেটে আমি বরং রান্না করি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি রান্না করো, আমার অনেক খিদে পেয়েছে।
এরপর লালুর মা রান্না করে, তারপর তারা খাবার খেয়ে নিল। এরপর থেকে লালু যতদিন বন্যা ছিল সেই বন্যার পানিতে মাছ ধরে দিন কাটিয়ে দিত।
আরে দাদা, এই নাও, তোমাদের জন্য মাছ নিয়ে এসেছি। এই সময় তো কেউ বাজারও করতে পারেনি, তাই সবার বাড়িতেই আমি মাছ দিয়ে আসছি। আরে দাদা, তোমায় অনেক ধন্যবাদ, এই মাছগুলো দিয়ে আমাদের অনেক উপকার করলে।
এরপর লালু সেখান থেকে চলে এলো। বাড়িতে আসার পর লালুর মা লালুকে বলল, সবার বাড়িতে মাছ দিয়ে এসেছিস তো?
হ্যাঁ মা, দিয়ে এসেছি। এবার এই বন্যাতে আর কারো কোনো অসুবিধা হবে না।
তাহলে তো ভালোই হলো, নে এবার খাবার খেয়ে নে। গ্রামের সবাই লালু ও তার মা ভালোভাবে দিন কাটাতে লাগলো। একটি গ্রামে বাস করত সুজন নামে এক লোক। সে তার স্ত্রীকে নিয়েই থাকতো। সুজন মাছ মারতো আর এভাবে তাদের সংসার চলতো। একদিন সকালবেলা।
হ্যাঁ গো, তুমি এখনো বসে আছো যে, মাছ ধরতে যাবে না?
যাই গো যাই, আজ একটু শরীরটা খারাপ লাগছে, একটু পরেই যাই।
ঠিক আছে, তাহলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মাছ মারতে যেও।
আর কিছুক্ষণ পরে সুজন জাল নিয়ে মাছ মারতে যায়।
আজ একটু বেশি করে মাছ মারতে হবে, বাড়িতে বাজার নেই, বাড়িতে বাজার নিয়ে যেতে হবে।
একথা বলে সুজন নদীতে জাল ফেলতে লাগলো আর প্রথমবারই সে বেশ কিছু মাছ পেল। এরপর সুজন বাজারে গেল।
আরে দাদা, আজ অনেকদিন পর বাজারে এলে, ঝুড়িতে দেখছি বেশ কয়েকটা মাছও এনেছো। মাছগুলো বিক্রি করবে নাকি?
হ্যাঁ দাদা, নদী থেকে মাত্রই এলাম, মাছগুলো বিক্রি করে বাজার কিনতে হবে।
তাহলে তো মাছগুলো একদম টাটকা আছে। তুমি বরং এক কাজ করো, মাছগুলো আমাকে দিয়ে দাও।
নিন দাদা, 200 টাকা দিলেই হবে।
এরপর সেই লোকটি সুজনকে 200 টাকা দিয়ে মাছগুলো কিনে নিল। আর সুজন সে টাকা দিয়ে বাজার করে বাড়িতে এলো।
গিন্নি, এই নাও, বাজার করে এনেছি।
আজ তো অনেকগুলোই বাজার করেছো, মাছ কি বেশি পেয়েছিলে নাকি গো?
হ্যাঁ গো, বেশ কিছুটাই মাছ পেয়েছিলাম। যাও এবার রান্না করো, আমার খিদে পেয়েছে অনেক।
এরপর সুজনের বউ বাজারের ব্যাগটা নিয়ে রান্নাঘরে যায় আর রান্না করতে থাকে। এরপর রাতে তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে।
পরদিন সকালে জাল নিয়ে নদীর দিকে যেতে থাকে।
আরে আকাশটা অনেক মেঘলা দেখছি, বৃষ্টি আসবে মনে হয়। না, বৃষ্টি পড়লে তো নদীতে যাওয়া ঠিক হবে না, যাই বাড়ি ফিরে যাই।
এ কথা বলে সুজন বাড়িতে চলে এলো। সুজনকে দেখে সুজনের বউ বলতে লাগলো,
কি গো, বাড়িতে চলে এলে যে, মাছ মারতে গেলে না?
না গো, আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি আসবে মনে হয়, এই সময় নদীতে যাওয়া ঠিক হবে না।
তা তুমি ঠিক কথাই বলেছ, আজকে আর যেতে হবে না।
কিছুক্ষণ পরেই অনেক জোরে বৃষ্টি নামলো। সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল। বৃষ্টি থেমে যাওয়ার কোনো নামই ছিল না।
কি গো, বৃষ্টি যে থামছেই না, কি হলো বলো তো?
আমিও যে কিছুই বুঝতে পারছি না, কি যে হচ্ছে এসব। এভাবে বৃষ্টি পড়তে থাকলে আমাদের তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এরপর তারা দুজন কথা বলতে লাগলো। এভাবে দুদিন কেটে গেল। বৃষ্টি না থামার কারণে সুজন মাছও ধরতে যেতে পারলো না। বাড়তি যেসব খরচ ছিল সেগুলো শেষ হতে লাগলো। এদিকে পানি চারদিকে বাড়তে লাগলো।
পানি যে বাড়তে লাগলো, তোমার ঘরে টিনের চাল দিয়ে যে পানি পড়ছে, ঘরে পানি ঢুকলে যে সর্বনাশ হয়ে যাবে।
আমি যে কি করব কিছুই যে বুঝতে পারছি না।
এই অসময়ে আবার কে এলো?
গিয়ে দেখো তো কে এসেছে।
ঠাকুমা, আপনি এখানে এই বৃষ্টিতে ভিজে ভিজে এলেন নাকি?
কি আর করব, আমার বাড়ি যে ভেসে গেছে, থাকার মতো কোনো জায়গা নেই, তাই তো এখানে চলে এলাম।
ঠিক আছে ঠাকুমা, আপনি আমাদের বাড়িতেই থাকতে পারেন।
এরপর সে বৃদ্ধ মহিলা সেখানেই থাকতে লাগলো। এদিকে বৃষ্টির পানিতে চারদিক ডুবে যাচ্ছিল। এ নিয়ে সুজন ও তার স্ত্রী ভীষণ চিন্তায় পড়ে গেল।
হ্যাঁ গো, এখন যে বড় বিপদ, আর একদিন বৃষ্টি হলে আমাদের তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমাদের বাড়িও যে ভেসে যাবে।
তাহলে এখন আমরা কি করব? আমার মাথায় যে কিছুই আসছে না।
হ্যাঁ গো, তবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা বরং এখান থেকে চলে যাই।
কোথায় যাবি রে এই বাড়ি ভিটে রেখে? এ কাজ করা একদম ঠিক হবে না। তোরা বরং আমার কথা শোন, এই বন্যাতে কলা পাতায় বাড়ি কর, তাহলে দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে।
কলা পাতার বাড়ি এ কি করে হবে ঠাকুমা?
এরপর বৃদ্ধ মহিলাটির কথা মতো সুজন ও তার বউ কলা পাতার বাড়ি বানাতে লাগলো। কিছু সময় পর তারা বানিয়ে ফেললো।
আরে বা, কলা পাতার বাড়িটা তো দারুণ হয়েছে। এবার থেকে তাহলে আমরা এখানেই থাকবো, তাহলে আমাদের আর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ গো, এবার তাহলে আমরা ভালোভাবেই থাকতে পারবো। ঠাকুমা আমাদের ভালো বুদ্ধিটাই দিল।
এরপর থেকে তারা সেই কলা পাতার বাড়িতেই থাকতে লাগলো। অন্যদিকে গ্রামের মোড়ল সবার জন্য খাবার দিত আর সুজন মোড়লের বাড়ি গিয়ে খাবার নিয়ে আসতো। কিছুদিন যাওয়ার পর বৃষ্টি কমে গেল আর আস্তে আস্তে পানিও কমে যেতে লাগলো। এবার তাহলে বাড়িটা যেতে পারবো।
সে কি ঠাকুমা, কোন বাড়িতে যাবেন আপনি? আপনার বাড়ি তো বন্যার পানিতে ভেসে গেছে।
সেটাই তো, আমি তো ভুলেই গেছিলাম। এখন আমি কই থাকবো?
আরে ঠাকুমা, আপনি এত ভাবছেন কেন শুনি? আমরা তো আছি, আপনি এখন থেকে আমাদের সাথেই থাকবেন।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ ঠাকুমা, আমি একদম ঠিক কথাই বলছি।
বৃদ্ধ মহিলাটি সুজনের বউয়ের কথা শুনে খুশি হয়ে গেল। এরপর থেকে সেখানেই থাকতে লাগলো। অন্যদিকে সুজন আগের মতো মাছ মারতে চলে গেল। তখনই একটি লোকের সাথে তার দেখা হয়ে গেল।
আরে দাদা, মাছ মারতে যাচ্ছ নাকি?
হ্যাঁ দাদা।
তোমার ঘর বাড়ি ঠিক আছে তো?
আরে আমার বাড়ির বেশি ক্ষয়ক্ষতি হয়নি, আমি যে কলা পাতার বাড়ি বানিয়েছিলাম।
কলা পাতার বাড়ি? সে কি বলছো দাদা?
এভাবে তোমরাও কলা পাতার বাড়ি বানাতে পারো, তাহলে আর ভারী বৃষ্টিতে কোনো অসুবিধা হবে না।
ঠিক কথাই বলেছো দাদা, তোমার বাড়িটা একদিন দেখে আসতে হবে, তারপর আমিও বানিয়ে ফেলবো।
আর ভালোভাবে দিন কাটাতে লাগলো।